ফরিদপুরের আলফাডাঙ্গায় বারি মসুর-৮ সংরক্ষণে হারমেটিক সাইলো ব্যবহার শীর্ষক এক সচেতনতামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। আলফাডাঙ্গা প্রতিনিধি প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ১১ মার্চ মঙ্গলবার উপজেলার পাঁচুড়িয়া ইউনিয়নের ভাটপাড়া বাজার এলাকায় গ্লোবাল অ্যালায়েন্স ফর ইমপ্রুভড নিউট্রিশনের অর্থায়নে এই ক্যাম্পেইনের আয়োজন করে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এতে ৫০০-র বেশি কৃষক কৃষাণী অংশগ্রহণ করেন।
করে, এই জন্য আপনাদের ডাকা হয়েছে যে বীজ বাড়ির যত রকমের বীজ রাখা হয় তত বীজগুলো রাখে কিন্তু মহিলারা।
সচেতনতামূলক ক্যাম্পেইনের সভাপতিত্ব করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ খয়রুদ্দিন মোল্লা।
আপনারা যদি ভালো বীজ রাখতে না পারেন বা এই আমাদের কথাবার্তাগুলো যদি ঠিকমতো
প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ির অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল আজিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহাদুজ্জামান, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তুষার সাহা, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সাইফুল ইসলাম, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা দেবাশিস কর্মকার এবং উপসহকারী কৃষি কর্মকর্তা মেহেদী হাসান।
করে, এই জন্য আপনাদের ডাকা হয়েছে যে বীজ বাড়ির যত রকমের বীজ রাখা হয় তত বীজগুলো রাখে কিন্তু।
বক্তারা বলেন, বারি মসুর-৮ একটি উচ্চ ফলনশীল বায়োফর্টিফাইড জাত যা জিঙ্ক, আয়রন ও সেলেনিয়াম সমৃদ্ধ। এই জাতের রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ তুলনামূলক কম হয় এবং দেরিতে বপন করা সম্ভব। ফলে এটি পুষ্টিগুণে সমৃদ্ধ ও নিরাপদ খাদ্য নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কৃষকদের হারমেটিক সাইলো পদ্ধতিতে বীজ সংরক্ষণের সুবিধা সম্পর্কে অবহিত করা হয়। বক্তারা বলেন, জমির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে, তাই উৎপাদন বৃদ্ধি করতে উন্নত জাতের চাষ ও সঠিক সংরক্ষণ পদ্ধতি জরুরি।
এই জন্য মহিলারা যারা আসছেন, আপনারা বাড়িতে যখন বীজ রাখবেন যেন একটা বীজের সাথে আরেকটা বীজ মিশবে না, বীজটা ভালো করে শুকাইতে হবে, তারপরে ভালো করে রাখতে হবে ঘরে।
কৃষকদের বারি মসুর-৮ চাষে উৎসাহিত করা হয় এবং তাদের মাঝে উন্নতমানের বীজ ছড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়।
রাখে যদি আমরা তাহলে আমাদের সংসারে কি হবে, বেশি ফলন হবে, আমরা লাভবান হতে পারব।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আজকের এই সুন্দর।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।